একটা অপশন চালু।
এটা তো অপশনটা চালু করা উচিত কোম্পানির, তাই না? তো আমার মতো তো এরকম আরো হাজার হাজার বললে ভুল হবে, মানে কোটি কোটি গ্রাহক আছে আপনাদের, যে যদি 100 টাকা করে ভরে, তো 1 কোটি মানুষের যদি 100 টাকা করে আপনার এরকম ভ্যানিশ করে দেন, তাহলে কত হাজার কোটি টাকা আপনারা নিতেছেন। তো এই ক্ষেত্রে তো আমরা যারা গরিব মানুষ আছি, যারা বড় লোক আছে তাদের কাছে এটা কোনো ব্যাপার না, কিন্তু আমরা যারা খেটে খাওয়া মানুষ, আমরা দিনমজুর যারা করি, দেখা গেছে আমাদের প্রতিদিন ইনকাম 300 টাকা। তো আমি দেখা গেছে যে এক সপ্তাহের জন্য আমি 200 টাকা ভরছি, আমার বাপ ভাই দেশে দেশে বুড়া বাবা আছে, মা আছে, তাদের সাথে কথা বলতে হবে, বউ বাচ্চা আছে, তাদের সাথে কথা বলতে হবে। আচ্ছা ঠিক আছে, দেখা গেছে আমি কথা বলার জন্য 200 টাকা ভরছি, তো আমি 10 মিনিট কথা বলছি, আর আমার বাদ বাকি টাকাগুলো রয়েছে, আমি পরে কথা বললাম। দেখা গেছে আমার ছুটি নাই বা ডিউটির চাপে আমি কথা বলতে পারিনি, আমি পরে কথা বলবো। দেখা গেছে যে আমি এক সপ্তাহ পরে আমি আর ফোন দিতে পারতাছি না, কি বলতেছে অ্যাকাউন্ট থেকে বলতেছে আপনি পর্যাপ্ত পরিমাণে টাকা নেই, আপনি পুনরায় রিচার্জ করুন। তো আমি তো 200 টাকা রিচার্জ করছি কথা বলার জন্য, আমি কথা বলছি 10 মিনিট বা 10 মিনিটে আপনার যদি 2 টাকা মিনিট কাটো, 20 টাকা যাবে বা 30 টাকা যাবে, তো আমার তো আরো 170 টাকা থাকবে, তাই না? আমি তো কথা বলতে পারবো। তো এইভাবে যদি কোম্পানি টাকাগুলা নিয়ে যায় আমাদের কাছ থেকে, তো আমরা সেক্ষেত্রে কি করব? আপনি যদি একটু সাজেশন দিতেন আমাদের।
সমস্যা নেই স্যার। এখন স্যার, এই কোনো বিষয় তো আমার হাতে কর্তৃত্বগুলো নেই স্যার, তবে এটি যেন পরিবর্তন নিয়ে আসা হয় তার জন্য আপনি আমার একজন ক্লোজ গ্রাহক, আমি আপনার মতামতটা হাই প্রায়োরিটি দিয়ে আমাদের হাই অথরিটি যারা রয়েছে তাদের কাছে আমি শেয়ার করব, ঠিক আছে?
জি জি জি
আর আরেকটি বিষয় স্যার, আপনি কিন্তু চাইলে মিনিটটা তো স্যার মেয়াদ শেষ হলে ভ্যানিশ হয়ে যায়, তো এটা যেন ভ্যানিশ না হয়, আপনার মিনিটের মেয়াদ শেষ হয়ে যাবে, আপনি ব্যবহার করতে পারবেন না, অ্যাকাউন্টে থাকবে, পরবর্তীতে মিনিট কিনে মেয়াদ বাড়িয়ে আপনি ব্যবহার করবেন।
জি। হ্যাঁ হ্যাঁ, আমি এই কথাটাই বলছি যে আমার যদিও আপনাদের কোম্পানিতে মেয়াদ দেওয়া হয় যে আমি 200 টাকা বলছি, আমার এটা 7 দিনের মেয়াদ আছে, তো আমি কথা বলিনি, ঠিক আছে, বা আমি যখন পুনরায় আমি আরো রিচার্জ করব তখন জানি আমার অ্যাকাউন্টের সাথে এই টাকাটা যোগ হয়।
এটি আর কি প্রসিডিউর করা এটা আমি শেয়ার।
তো এই যদি এই কাজটা করলে সবার জন্যই ভালো হয়, ঠিক আছে? তো আমাদের মতো গরিব যারা আছে বিশেষ করে তাদের জন্য খুবই ভালো হয়। তো আমরা অনেক কষ্ট করে টাকা কামাই আপু, ঠিক আছে? তো আমাদের টাকাগুলো যদি এভাবে শেষ হয়ে যায় আমাদের দুঃখের কিন্তু শেষ নেই। তো আপনারা যদি আসলে কোম্পানির সাথে আলাপ আলোচনার মাধ্যমে যদি আমাদের এই ম্যাথগুলা যদি এভাবে বাড়ায় দিতেন বা পুনরায় যদি আমাদের টাকাগুলা যদি আপনারা ম্যাথ দিতেন তো আমাদের ভালো হইতো, ঠিক আছে?
দিয়ে দেওয়া হবে না স্যার। আচ্ছা আচ্ছা, আমি মিনিটের বিষয়ের ক্ষেত্রে এটি করে দিব। আর টাকার বিষয়টা তো আপনাকে বলেছি যে শূন্য সংখ্যা রিচার্জ করলে সেই টাকা ভ্যানিশ হবে না, সেই টাকা অ্যাকাউন্টেই থাকবে।
জি।
শুধু মিনিট এমবি কিনলে সেটা ভ্যানিশ হবে।
যাই হোক,
তো এক্ষেত্রে স্যার আপনি যদি মেইন অ্যাকাউন্টে
এখন যে যুগ আসছে আপু, এটা কিন্তু এই টাকার কেউ ভরে না। এখন দেখা গেছে আপনারা অফার দিতেছেন, আমাদের লোভ দেখাইতেছেন, আমরা লোভে পড়ে আমরা কি করতেছি যে 10 টাকা বললে আমরা 10 মিনিট কথা বলতে পারবো, আর 10 টাকা যদি আমরা অফার নিই তাহলে আমরা 20 মিনিট কথা বলতে পারবো। তো আমরা তো লোভী, তো আমরা ওইভাবে ভরবো। তো আপনারা যদি কোম্পানি যদি এটা বন্ধ করে দেয় বাস বেটার, আমরা টাকা ভরবো। আমরা তো আগে টাকা ভরে কথা বলছি, আগে কিন্তু এরকম অফার ছিল না, তাই না?
তো এখন আপনারা অফারের মাধ্যমে যদি আমাদের রাস্তায় নামানোর চিন্তা ভাবনা করেন, তাহলে তো আমাদের জন্য অনেক ক্ষতিকর, দেশের জন্য অনেক ক্ষতিকর, আমরা যারা গরিব আছি তাদের জন্য অনেক ক্ষতি। তো যদি কোম্পানি এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করতো বা আপনারা যদি হাইকমান্ডে একটু মানে জানাইতেন, এটা কি রিকোয়েস্ট হইলো আমার জন্য।
অবশ্যই আমি এটি আমি কাস্টমার ভয়েস চ্যানেলের ভেতর দিয়ে হাই প্রায়োরিটি দিয়ে আমি তাদের জানানোর ব্যবস্থা করছি। ফার্স্ট স্যার। আরেকটি বিষয় হচ্ছে স্যার, আপনি যেহেতু মিনিট নিয়ে ব্যবহার করলেন, এটিতে আমি প্রসিডিউরটা দিব, এটা ইন ফিউচার যেন এই প্রসিডিউরটা নিয়ে আসা হয় পরিবর্তনটা।
জি।
তবে এখন আপনি চাইলে রেট কাটা অফারের যে অ্যামাউন্ট সেটা কিন্তু ব্যবহার করতে পারেন। যেমন স্যার, আপনি রিচার্জের মাধ্যমে আপনি কল রেটে
না, আমি কিন্তু শুধু আমার জন্য, আমি কিন্তু শুধু আমার জন্য কথা বলছি তা না, ঠিক আছে? তো হ্যাঁ, সবার জন্য আমি চাইতেছি যে সবাই একটু মানে ভালো থাক বা সবাই টাকাগুলা যাতে ভ্যানিশ না হয়, আমাদের অনেক কষ্টের টাকা।
সবার জন্য। জি, আমি
তো টাকাগুলা কেন ভ্যানিশ হবে? কোম্পানি তো আর গরিব না, কোম্পানি কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকার মালিক। তো সে যদি আমাদের একটু চায়, আমাদের কিন্তু এগুলো আমি যে কমপ্লেনগুলো করলাম এগুলো কিন্তু রাখা সম্ভব।
হ্যাঁ স্যার, আপনাদের মতামতের উপর ভিত্তি করেই কিন্তু সবসময় পরিবর্তন নিয়ে আসা হয়। মেয়াদ শেষ হয়ে গেলে তখন কিন্তু রেট কাটা অফারের টাকাটা কিন্তু ভ্যানিশ হয় না।
জি।
যেমন এটা হচ্ছে মিনিট একটা টাকা দিয়ে 2 মিনিট ছাড়া একটা কথা বলতে পারবেন।
জি।
রেট কাটা অফার অ্যামাউন্ট হচ্ছে যেমন আপনি কম কল রেটে কথা বলতে পারবেন। 1 টাকা 5 পয়সা কল রেট আছে, আপনার 10 পয়সা কল রেট আছে, 72 পয়সা কল রেট আছে।
জি।
সেই অ্যামাউন্টগুলো আপনি রিচার্জ করলে সেখানে ধরুন স্যার 309 টাকার 80 পয়সা কল রেট, মানে আপনি প্রতি মিনিট প্রায়
যাই হোক, আমি ওই পর্যন্ত আমি ওদিকে যাইতে চাচ্ছি না ম্যাডাম। আমি মানে আমরা তো অত শিক্ষিত না, বা মানে আমাদের চাইতে যারা আরো অশিক্ষিত আছে, যেমন অনেকে আছে ফোন ব্যবহারই করতে পারে না, কিন্তু তার একটা ফোন চালাইতে হবে। তো সে কি করতেছে, আরেকজনের টাকা রিচার্জ করে সে ফোনটা যখন দিতে যাবে তখনই কিন্তু আরেকজনে বলে যে আমার এই নাম্বারে একটা ফোন ঢোকায় দাও। এমন মানুষও কিন্তু আমাদের দেশে অনেক আছে। তো তারা কিন্তু এই অফারগুলা বুঝবে না। তো আমি চাচ্ছি যে আমরা যে টাকাগুলা ভরবো, আপনারা যে অফার দিবেন সেই অফারগুলাই কিন্তু আমরা ভরবো, অফারের বাইরে কিন্তু আমাদের যাওয়ার মতো সাধ্য নাই। তো আপনারা যে অফারগুলা দিবেন, আমাদের অফারগুলা মানে সময়সূচিগুলা বাড়ায় দেওয়া হোক, এবং যদিও সময় বাড়ায় না দেওয়া হোক, আমরা পরবর্তীতে যখনই রিচার্জ করবো আমাদের টাকাটা যাতে অ্যাড করে দেওয়া হয়, এই ব্যাপারে আমি কথা বলতে চাচ্ছিলাম বা এই ব্যাপারে একটু সহযোগিতা চাচ্ছিলাম আমি।
আমি এটি লিখছি। আর আমি যে অফারটা স্যার বলতে চাচ্ছি সেটা একটু শুনুন। আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে রেট কাটা অফারের অ্যামাউন্টগুলো মেয়াদ শেষ হয়ে গেলে টাকা ভ্যানিশ হয় না স্যার।
জি।
এটা আপনার অ্যাকাউন্টে থাকে, তখন সিমের প্যাকেজ অনুযায়ী আপনি আবার কথা বলতে পারেন। তো মিনিট এখন আপনি।
জি, ধন্যবাদ ম্যাডাম।